ইউটিউবের মধ্যে প্রতিনিয়ত কাজ করছো, কিন্তু তোমার ভিডিওর মধ্যে না আসছে ভিউজ এবং তোমার চ্যানেলের মধ্যে না আসছে সাবস্ক্রাইবার। এবার দেখো, ভিডিওর মধ্যে ভিউজ না এলে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কোনোদিনও বাড়বে না, সেটা নিশ্চয়ই তুমিও জানো। এবার তুমি ভাবছো যে এর উপায় কি? এর উপায় হচ্ছে যে একটাই, সেটা কি? সেটা হচ্ছে তুমি যে ভিডিওটা আপলোড করো সেই ভিডিওটাই কিন্তু ইউটিউবের মধ্যে সঠিক নিয়মে আপলোড করো না। সেই কারণে হচ্ছে তোমার ভিডিওর মধ্যে দুটো চারটে পাঁচটা দশটা ভিউজ আসার পর ভিউজ একদমই পুরোপুরি থেমে যায়। আজকের এই ভিডিওটার মধ্যে তুমি জানবে একটা ইউটিউব ভিডিও সঠিক নিয়মে, একদম প্রপার সঠিক নিয়মে প্রফেশনাল ভাবে কিভাবে আপলোড করতে হয়। তো এর জন্য তোমাকে এই ভিডিওটাকে পুরোটাই দেখতে হবে মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না, দেখলে হয়তো তুমি কিছুই বুঝতে পারবে না। তো দেখো, ইউটিউব ভিডিও আপলোড করার জন্য প্রথমে আমাকে ইউটিউবটা ওপেন করে নিতে হবে। তো প্রথমে আমি ইউটিউবটা ওপেন করে নিই। দেখতে পাচ্ছ আমি এখানে ইউটিউবটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এবার ভিডিও আপলোড করার জন্য কি করতে হবে, এই প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, এই প্লাস আইকনটার মধ্যে ক্লিক করবে। প্লাস আইকনটার মধ্যে ক্লিক করার পর এবার এখানে তুমি দেখতে পাচ্ছ upload video, create a short, go live, create a post. তো কি করবে, এখানে তুমি আপলোড এ ভিডিও অপশনটার মধ্যে ক্লিক করবে। আপলোড এ ভিডিও অপশনটা ক্লিক করার পর তোমার সামনে এরকম অনেক ভিডিও এখানে চলে আসবে। তো এবার এখান থেকে তুমি যে ভিডিওটা ইউটিউবের মধ্যে আপলোড করবে বলে রেডি করেছো সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এবার কি করবে, নেক্সট অপশনটার মধ্যে ক্লিক করবে। নেক্সট অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এবার ভালো করে দেখো, এখানে লেখা আছে ক্রিয়েট এ টাইটেল, মানে ক্রিয়েট, তোমাকে একটা টাইটেল একটা তোমার ভিডিওর জন্য লিখে নিতে হবে। তো আমি এই ভিডিওটার যে টাইটেলটা সেটা লিখছি, ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো আমি এই জিনিসটা লিখে নিই। তো দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তোমার ভিডিওর যে বিষয় সেই বিষয়েই কিন্তু টাইটেল লিখবে। আমি কথা বলছি, তুমি ধরো আজকে খিচুড়ি তৈরি করেছো, তো ভিডিও খিচুড়ি তৈরি করেছো, এবার তুমি ভিডিওর মধ্যে টাইটেল লিখছো যে আমি বিরিয়ানি তৈরি করেছি, এরকম করলে হবে না। তোমার ভিডিওর যেটা বিষয় সেই বিষয়ে কিন্তু তোমাকে এখানে টাইটেল লিখে নিতে হবে। টাইটেলটা লিখে নেওয়ার পর এই টাইটেলটাকে সিম্পলি এখান থেকে কপি করবে। তো টাইটেলটাকে ক্লিক করে ধরে থাকবে, ধরে রাখার পর সিলেক্ট অল করবে, অল করার পর কপি করে নেবে। কপি করে নেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, আসার পর অ্যাড ডেসক্রিপশন দেখতে পাচ্ছ অপশন আছে, অ্যাড ডেসক্রিপশন অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এই টাইটেলটা এই ডেসক্রিপশনে একদম উপরে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর এবার দেখো, ব্যাক করে দেওয়ার পর এবার এখানে কি করবে, ভিজিবিলিটি যে লেখাটা আছে ভিজিবিলিটি লেখাটার উপরে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ পাবলিক আছে একটা, তারপর লেখা আছে আনলিস্টেড লেখা আছে, তারপর লেখা আছে প্রাইভেট, তার নিচে লেখা আছে শিডিউল। শিডিউলটা ব্যাপারটা আমি পরে বলছি। তো এখানে তো এবার তোমার মনের মধ্যে আসছে হয়তো পাবলিক করব নাকি আনলিস্টেড করব, আনলিস্টেড করবো নাকি প্রাইভেট করবো, তো কোনটা কোন অপশনটা চুজ করবো। তো আমি এখানে বলবো যে আনলিস্টেড অপশনটা সবসময় চুজ করে রাখতে। আনলিস্টেড অপশনটা চুজ করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছ অডিয়েন্সটা no it's not made for কিডসই select করে রাখবে। তবে এর মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর no it's not made for kids এই অপশনটা সিলেক্ট করে রাখবে। সিলেক্ট করে রাখার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর তারপরে তুমি যদি লোকেশান দিতে চাও, মানে তুমি কোন জায়গা থেকে ভিডিও আপলোড করছো সেই সম্পর্কে যদি তুমি দর্শকদের জানাতে চাও, তাহলে তুমি এখানে কি করবে, লোকেশানটার মধ্যে ক্লিক করে তুমি লোকেশান দিয়ে দিতে পারো।
তারপরে তুমি নিচের দিকে দেখতে পাচ্ছ তোমার ভিডিওর যেন কমেন্ট সবসময় এখানে অন থাকে। কমেন্ট অন থাকে তুমি এটা দেখে নেবে। দেখে নেওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর এখানে আপাতত এইটুকুই কাজ ছিল। এরপরে কি করবে তুমি, এরপরে করে দেবে আপলোড। আপলোড করে দেওয়ার পরই কি তোমার কাজ শেষ? মোটেই না, এখনো কাজ শেষ নয়। এইসবে কাজের মধ্যে 20% কাজ হয়েছে, এখন 80% কাজ বাকি আছে। মানে কি 20% এইসবে কাজ হয়েছে, 80% এখনো কাজ বাকি আছে। এবার ইউ অপশানটার মধ্যে যাবে, যাওয়ার পর তুমি এখানে দেখতে পাচ্ছ যে আপলোড কমপ্লিট, এই অপশানের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখনো ভিডিওটা দেখো পুরোপুরি আপলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এখানে ভিডিওটা পুরোপুরি আপলোড হয়ে গেছে, কোনো প্রসেসিং ফসেসিং কিচ্ছু দেখাচ্ছে না। এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে যে তুমি টুক করে প্লে স্টোরটা ওপেন করে নেবে। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর এবার মনোযোগ সহকারে দেখবে, এখানে সার্চ করবে কি YT studio, এই জিনিসটা সার্চ করে দেবে। সার্চ করে নেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ ইউটিউব স্টুডিও, এই অ্যাপ্লিকেশনটাকে তুমি ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড আছে, তো আমি এটা কি করবো, ওপেন করব। ওপেন করে দেওয়ার পর এখানে তুমি দেখতে পাবে যে যে ভিডিওটা তুমি আপলোড করেছো সেটা এখানে দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? নট নাওটা করে দিই, সেটা এখানে দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? কেন? কারণ হচ্ছে যে ওই ভিডিওটা আনলিস্টেড করে আপলোড করা ছিল, সেই কারণে দেখাচ্ছে না। তো তার জন্য কি করবে, তার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছ কন্টেন্ট অপশন আছে, কন্টেন্ট অপশনটার মধ্যে ক্লিক করবে। কন্টেন্ট অপশনটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সেই ভিডিওটা চলে এসেছে। তো এই ভিডিওটার মধ্যে ক্লিক করবে। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ এডিট অপশন আছে, এই এডিট অপশনটার মধ্যে ক্লিক করবে। এডিট অপশনটার মধ্যে ক্লিক করার পর এবার এই ভিডিওটার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছ এইদিকে কোণে এডিটের অপশন আছে, এই এডিট অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লেখা আছে কাস্টম থাম্বনেল। এবার তুমি এই ভিডিওটার জন্য নিশ্চয়ই থাম্বনেল একটা তৈরি করে রেখেছো, সেই থাম্বনেলটাকে কিন্তু তুমি এখানে কাস্টম থাম্বনেল অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর গ্যালারি থেকে সেই থাম্বনেলটা এখানে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর তারপরের কাজ কি আছে, ডেসক্রিপশন অপশনটা একবার খুলবে। খোলার পর দেখো এখানে তোমাকে ভিডিওর মধ্যে ভিডিওর সম্বন্ধে দু চার কথা লিখতে হবে। তো কেমন ভাবে লিখবে তার জন্য একটু নিচের দিকে নামাবে, কারসারটা নামানোর পর এখানে লিখবে ইন this video. Video লিখে নেওয়ার পর এখানটা এখানে ছোট করে একটা দাড়ি টাইপের দেবে। এখানে আমার একটা লাইন আছে না, ছোট করে এখানে একটা লাইন আছে, এই লাইনটা শুধু দিয়ে দেবে এখানে। দিয়ে নেওয়ার পর তারপর তোমার ভিডিও সম্পর্কে এখানে দু চার কথা লিখে দেবে। লিখে দেওয়ার পর তারপর তোমার এখানে ফেসবুকের লিঙ্ক লাগাবে ডেসক্রিপশনের মধ্যে, তারপরে ইনস্টাগ্রামের লিঙ্ক লাগাবে, তারপর তুমি যে যে সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করো সেই সেই সোশ্যাল মিডিয়া অ্যাপের লিঙ্ক লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর এবার তোমাকে লিখতে হবে এখানে your queries, YOUR, your query. Your query লেখার পর আবার ঠিক তেমনভাবে একটা দাড়ি টাইপের দেবে। দেওয়ার পর এবার এখানে তোমাকে লিখতে হবে your query লিখে একটু নিচের দিকে নামাবে লাইনটা। নামানোর পর তোমাকে এখানে লিখতে হবে যে কি তোমার ভিডিও সম্পর্কে কিওয়ার্ড দিতে হবে। এবার তুমি বলো ভিডিও সম্পর্কে কিওয়ার্ড মানে কি, মানে যে তোমার ভিডিওটাকে যেমনভাবে সার্চ করা যেতে পারে তেমনভাবে তোমার ভিডিওটা এখানে কয়েকটা লিখতে হবে। আমি কথা বলছি এই ভিডিওটাকে সার্চ করা যেতে পারে কি হিসাবে, How to upload YouTube video, তো আমি জিনিসটা এখানে লিখে নেবো। তো তারপর লিখবো ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ইউটিউব ভিডিও আপলোড কিভাবে করে, ইউটিউব ভিডিও আপলোড কিভাবে করতে হয়, এই জিনিসগুলো আমি এরকমভাবে লিখে নেবো। 5টা লিখবে, 5টার বেশি কিন্তু লিখবে না, 5টার বেশি লিখলে কিন্তু মিসলিডিং মেটাডেটা হয়ে যাবে, তাহলে তোমার চ্যানেল কিন্তু টার্মিনেটও হয়ে যেতে পারে, মানে কি তোমার চ্যানেল ইউটিউব ডিলিটও করে দিতে পারে। এখানে 5খানা জিনিস লিখে নেবে। আমি কথা বলছি, একটা লিখে রেখে দিচ্ছি how to, এখানে লিখেছে how to upload YouTube, একটা তোমাকে এখানে লিখে দেখিয়ে দিলাম how to upload YouTube video. এরকম ভাবে কিন্তু তোমার ভিডিওটাকে যেমন ভাবে সার্চ করা যেতে পারে তেমন ভাবে তুমি এখানে কিওয়ার্ডগুলো লিখে নেবে, বুঝতে পারলে? লিখে নেওয়ার পর আবার এই স্পেসটাকে একটু নামাবে, এই দাড়িটাকে আবার নামাবে। নামানোর পর এখানে কি করবে, এখানে তুমি লিখবে যে হ্যাশট্যাগ দেবে। হ্যাশট্যাগ কি, প্রথমে হ্যাশট্যাগ দিয়ে তোমার চ্যানেলের নাম লিখবে, এখানে লিখবে চ্যানেলের নাম, ঠিক আছে? লিখে নেওয়ার পর তোমার ভিডিও রিলেটেড, মানে তুমি ভিডিওর মধ্যে কি মানে কিসের জন্য ভিডিওটা বানিয়েছো, মানে কুকিং এর বিষয়ে ভিডিও বানিয়েছো নাকি কমেডি বিষয়ে ভিডিও বানিয়েছো, সেই হিসাবে ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দেবে। আমি কথা বলছি এই ভিডিওটা ধরো একটা কমেডির ভিডিও, আমি কথায় উদাহরণের জন্য বলছি। তো এখানে কি দেবো, কমেডি, কমেডি লিখে নিলাম হ্যাশট্যাগ। এবারে কি লিখবো, এবার আমি কোন ভাষায় ভিডিও বানিয়েছি সেটা একটা লিখে হ্যাশট্যাগ দেবে। দেওয়ার পর এটা যেহেতু বাংলা ভাষায় ভিডিও, তো এখানে লিখে নেবো কি বাংলা। বাংলা লিখে নেওয়ার পর এখানে কিন্তু ডেসক্রিপশনের কাজ হয়ে গেল শেষ। তারপরে এখান থেকে করবো ব্যাক। ব্যাক করে দেওয়ার পর এবার দেখো মনোযোগ সহকারে, এবারে দেখতে পাচ্ছ যে এই টাইটেলটাকে তুমি আরেকবার কপি করবে, পুরো টাইটেলটাকে যেমন কপি করেছো তেমনভাবেই আবার কপি করবে। কপি করার পর নিচের দিকে স্ক্রল করে আসবে, আসার পর তুমি এখানে দেখতে পাচ্ছ মোর অপশন আছে একটা, এই মোর অপশনটার মধ্যে ক্লিক করবে। মোর অপশনটার মধ্যে ক্লিক করার পর এখানে অ্যাড ট্যাগের একটা অপশন আছে, তো অ্যাড ট্যাগ অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি যে টাইটেলটা ওখান থেকে কপি করলে সেই টাইটেলটা এখানে পেস্ট করবে। পেস্ট করার পর এই কার্সারটাকে নিচের দিকে নামিয়ে দেবে, নামিয়ে দিলে এটা একটা ট্যাগ হয়ে যাবে, বুঝতে পারলে? এটা একটা ট্যাগে পরিণত হয়ে গেল। তো এবার এখানে আরো ট্যাগ তোমাকে দিতে হবে। এবার কোন ট্যাগগুলো দেবে, সেই ট্যাগগুলো দেবে সেই ডেসক্রিপশন বক্সের মধ্যে তুমি যে ট্যাগগুলো লিখেছিলে, যেমন আমি বললাম যে how to upload YouTube video, YouTube video upload করার সঠিক নিয়ম, ওই কিওয়ার্ডগুলোই কিন্তু এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পর এই ট্যাগের মধ্যে লিখবে যে এখানে তুমি কি ভাষায় ভিডিও বানাও সেটা লিখে দেবে বাংলা, আর তারপরে তোমার চ্যানেলের নামটা লিখে দেবে। চ্যানেল নামটা লিখে দেওয়ার পর তারপরে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, আসার পর তুমি দেখতে পাচ্ছ এখানে একটা অপশন আছে অ্যালাউ এমবেডিং। অ্যালাউ এমবেডিং অপশনটাকে সবসময় অন করে রাখবে, এটা আমি অফ অন করে দেখাচ্ছি, তো এটাকে কি করবে, অন করে রাখবে। কেন বলো তো অন করে রাখবে? কারণ তোমার যদি অ্যালাউ এমবেডিং অপশনটা অন থাকে তাহলে তোমার এই ইউটিউব ভিডিওটা গুগলের মধ্যে রিকমেন্ডেশন হবে, আর গুগলের মধ্যে যখন রেকমেন্ডেশন হবে তখন দর্শক গুগল থেকেও তোমার ভিডিওটা ইউটিউবের মধ্যে এসে দেখবে, বুঝতে পারলে? তো এই জন্য অ্যালাউ এমবেডিং অপশনটা সবসময় অন করে রাখবে। অন করে রাখার পর তারপরে একটা জিনিস দেখতে পাচ্ছ ক্যাটাগরি, এই ক্যাটাগরি অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার যে সম্পর্কের ভিডিও সেরকম ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেবো। আমি বলছি যদি আমার হাসির ভিডিও হয়ে থাকে তাহলে কি করবো, এখানে কমেডি সিলেক্ট করে নেবো। তো তোমার যে সম্পর্কে ভিডিও হবে সেরকম ভাবে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ব্যাক করবে।
ব্যাক করে দেওয়ার পর তোমার এবার হয়ে গেল কাজ শেষ। একটা ইউটিউব ভিডিও আপলোড করতে গেলে এত কাজ করতে হয়, বুঝতে পারলে? তবে একটা ইউটিউব ভিডিও সঠিক নিয়মে আপলোড হয়। তারপরে কি করবে, সেভ অপশানের মধ্যে ক্লিক করবে। সেভ অপশানটার মধ্যে ক্লিক করার পর এবার ভিডিওটা পুরোপুরি সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর তারপর আরেকবার পেন্সিল অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এবার ভিজিবিলিটি অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এবার ভিডিওটাকে তুমি পাবলিক করতে পারো, নাহলে তুমি শিডিউল করতে পারো। শিডিউলের মানে কি, তুমি যে কোনো একটা টাইম এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। যেই টাইমটা তুমি সিলেক্ট করবে, আমি কথা বলছি তুমি ধরো বিকেল 6টার সময় সিলেক্ট করলে, তাহলে ভিডিওটা কিন্তু অটোমেটিক বিকেল 6টার সময় আপলোড হয়ে যাবে, বুঝতে পারলে? তুমি যদি টাইম সিলেক্ট করতে চাও তাহলে টাইম সিলেক্ট করে নিতে পারো শিডিউল অপশন থেকে গিয়ে। আর যদি তুমি এখনই পাবলিক করতে চাও তাহলে তুমি পাবলিক অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর সেভ অপশনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই তোমার ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে, বুঝতে পারলে? আশা করি তুমি বুঝতে পেরে গেছো, কারণ আমি ভিডিওটার মধ্যে স্টেপ বাই স্টেপ তোমাকে সব কিছু পয়েন্ট দেখিয়ে দেখিয়ে করে করে বুঝিয়েছি। তো তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কাজ লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা করে দেবে সাবস্ক্রাইব। দেখাবো খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।